আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল হক মিডিয়া ভিশনে স্বাগতম। প্রিয় দর্শক, আজ আমরা জানব কিয়ামতের বড় বড় আলামত সম্পর্কে, যেগুলো আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস ও কুরআনের মাধ্যমে আগেই জানিয়ে গেছেন। ১ নম্বর, দাজ্জালের আগমন। হাদিসে এসেছে, কেয়ামতের আগে একজন মহাপ্রতারক আসবে যার নাম দাজ্জাল। সে নিজেকে প্রভু দাবি করবে এবং তার ফিতনা হবে পৃথিবীর সবচেয়ে বড় ফিতনা।
Nope.
সহিহ মুসলিম। ২ নম্বর, ঈসা আলাইহিস সালাম এর আগমন। আল্লাহ ঈসা আলাইহিস সালামকে কেয়ামতের আগে ফের পাঠাবেন। তিনি দাজ্জালকে হত্যা করবেন এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন। পবিত্র কোরআনে পাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, আর অবশ্যই সে ঈসা হবে একটি নিদর্শন কেয়ামতের। সূরা জুখরুফ। ঈসা আলাইহিস সালাম দাজ্জালকে হত্যা করবেন এবং ন্যায় বিচার কায়েম করবেন। সহিহ বুখারী, মুসলিম। ৩ নম্বর, ইয়াজুজ মাজুজের আগমন। ইয়াজুজ ও মাজুজ নামে দুই জাতি পাহাড়ের আড়ালে আবদ্ধ। কেয়ামতের আগে তারা মুক্ত হবে এবং দুনিয়া জুড়ে ফিতনা ছড়াবে। কোরআনে পাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, যখন ইয়াজুজ ও মাজুজ মুক্তি পাবে তখন তারা সব উঁচু ভূমি দিয়ে ছুটে আসবে। সূরা আম্বিয়া ২১-৯৬। তারা হবে বিশাল এক জগৎ সংখ্যক জাতি, যারা দুনিয়া জুড়ে ফিতনা সৃষ্টি করবে। ৪ নম্বর, ধোঁয়া বা ধুলোর কুণ্ডলী আকাশ থেকে আসবে।
আল্লাহ একদিন আকাশ থেকে ধোঁয়া পাঠাবেন, যা কাফেরদেরকে শাস্তি দিবে এবং মুমিনদের জন্য রহমত হবে। কোরআনে পাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, তুমি অপেক্ষা করো সেই দিনের যখন আকাশ থেকে একটি স্পষ্ট ধোঁয়া আসবে। সূরা আদ-দুখান 44-10। 5 নম্বর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সূর্য যখন পশ্চিম থেকে উঠবে তখন আর কেউ তওবা করলে তা গ্রহণ করা হবে না। সহিহ বুখারী। 6 নাম্বার, দাব্বাতুল আরদ, বৈশলা প্রাণী। আল্লাহ একটি জীবজন্তু বের করবেন যা মানুষের ঈমান চিহ্নিত করবে। এটি কেয়ামতের আলামত। কোরআনে পাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, আর যখন আমার কথা তাদের উপর কার্যকর হবে তখন আমি তাদের জন্য মাটি থেকে এক জীবজন্তু বের করব। সূরা নামল 27-82। এই প্রাণী মুমিন ও কাফিরকে চিহ্নিত করবে। 7 নাম্বার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিনটি বড় ভূমিধস হবে, একটিকে পূর্বে, একটিকে পশ্চিমে আর একটিকে আরব উপদ্বীপে। সহিহ মুসলিম। 8 নাম্বার, আগুন ইয়েমেন থেকে বের হয়ে লোকদের কেয়ামতের মাঠে একত্রিত করবে। আগুন বের হবে ইয়েমেন থেকে এবং সব মানুষকে এক স্থানে হাসরের জন্য জমা করবে। 9 নম্বর, একটি মুসলিম সেনাবাহিনীর ধ্বংস মক্কার দিকে যাওয়ার পথে। হাদিস অনুযায়ী কাবার দিকে আসা এক সেনাদলকে আল্লাহ ভূমির নিচে ধ্বংস করে দেবেন। সহিহ বুখারী। প্রিয় ভাই ও বোনেরা, এসব আলামত শুধু জানার জন্য নয়, আমাদের ঈমান জাগ্রত করার জন্য। আসুন আমরা নিয়মিত নামাজ আদায় করি, কুরআন পড়ি এবং নিজের আমল ঠিক করি। আপনারা যদি এমন ইসলামিক গান ভিত্তিক ভিডিও পেতে চান তাহলে আলহাক মিডিয়া ভিশন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন চাপুন। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে চলার তৌফিক দিন। আমিন।